তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে নায়ক সিনেমাটা নিয়ে। তো নায়ক সিনেমাটা রিলিজ হয়েছে 2022-এ। তো নায়ক সিনেমাটার পরিচালক হিসেবে আমরা পেয়েছি এস নায়ক সিনেমা বলছি, সরি নায়ক হচ্ছে একটা নাটক যেটা রিলিজ হয়েছিল 2022 সালে। নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম এস আর মজুমদারকে এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব এবং সাবিলা নূরকে। তো নায়ক নাটকটা লাগলো কেমন? দেখুন, এই নাটকটা ভালো, অবশ্যই একটা সুন্দর রোম্যান্টিক নাটক। তো অনেক দিন বাদ এত ভালো একটা নাটক দেখলাম যেখানে নায়ক নাটকটার মধ্যে দম আছে বস, এবং অপূর্ব এবং সাবিলা নূর দুজনের মধ্যে কেমিস্ট্রিটাও কিন্তু দুরন্তভাবে নাটকটাতে ওয়ার্ক করেছে। তো এই নাটকটা নিয়ে স্পেশালি যদি কথা বলি, তো নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম এস আর মজুমদারকে, চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম এস আর মজুমদারকে, কাহিনী লিখেছেন হচ্ছে মুশরিকুল আলম, সংলাপের কাজ করছেন মুশরিকুল আলম, এডিটিংয়ের কথা বললে এডিটিংয়ের কাজ করছেন তানভীর তানসেন, সঙ্গীতের কথা বললে সঙ্গীত করেছেন আহমেদ সবুজ, গীতিকার হিসেবে যদি কথা বলি গীতিকার হিসেবে কাজ করেছেন কবির বকুল, প্রযোজক হিসেবে কথা বলে প্রযোজক হিসেবে কাজ করেছেন এস কে শাহেদ আলী এবং অভিনয়ের কথা বলে ছবিতে অভিনয় করেছেন অপূর্ব, সাবিলা নূর, Somu Chowhury, Uzzal Mahmud সহ আর অনেকে। তো এই নাটকটা নিয়ে যদি কথা বলি, এই নাটকটা স্পেশালি একটা কমেডি প্লাস রোম্যান্টিক ড্রামা নাটক, যেখানে আমরা মেন লিড চরিত্র অপূর্ব এবং সাবিলা নূরের ক্যারেক্টারটাকে দেখতে পাই। তাদের মধ্যে ধরুন এই যে অপূর্ব, এই যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা কেমন, এই ক্যারেক্টারটা কীভাবে সাবিলা নূরের ক্যারেক্টারটার কাছে একজন হিরো হিসেবে গড়ে উঠছে, কী এমন কাজ করছে সে যে তার চোখে সে হিরো হয়ে উঠছে, সেটা নিয়েই গল্প। এবং সত্যি কথা বলতে এখানে অপূর্ব এবং সাবিলা নূরের মধ্যে যে প্রেমের অ্যাঙ্গেলটুকু, যে সুন্দর একটা প্রেমের কেমিস্ট্রি দেখানো হয়েছে, সেটা কিন্তু দুরন্তভাবে ওয়ার্ক করে, এটুকু বলতে পারি। এবং পাশাপাশি ছবির মধ্যে যেটুকু আমরা কমেডি বা ড্রামা পোর্শন দেখতে পাই সেটাও ভালো। তো আমাকে ছবিটা কিন্তু বেশ ভালোভাবে ইমপ্রেস করতে পেরেছে, আমি কিন্তু খুব খুশি হয়েছি সিনেমাটা দেখে, সিনেমার ওই নাটকটা দেখে। তো তোমরা কারা কারা নাটকটা দেখেছো, তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।